স্পেশাল পটল ভাজা। এরকম করে পটল ভাজা বাসায় অনেকেই তৈরি করেন, তবে আজকে আমি এই পটল ভাজা রেসিপিটি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর পুরো রেসিপিটি দেখে অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন। আমি চেষ্টা করি আপনাদের জন্য খুব সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিয়ে যেতে ভুলবেন না। পটল ভাজা তৈরি করার জন্য পটলগুলোকে আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে কেটেছি, দুই পাশ থেকে একটু একটু করে কেটে নিয়েছি আর মাঝখানে বাদ রেখেছি যাতে করে পটলটা আস্তই রয়ে যায়। তো এরকম করে পটল ভাজা অনেকেই বাসায় তৈরি করেছেন, তবে এটা থাকবে একটু ভিন্নভাবে। পুরো রেসিপিটি দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। গুঁড়া মরিচ দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। আমি এখানে লাল মরিচের গুঁড়োটা একটু বেশি রেখেছি। তো এখন সবগুলোকে ভালো করে পটলের সাথে মাখিয়ে পটলটাকে দশ থেকে বারো মিনিটের মতো একটু রেস্টে রেখে দিলে এই পটল ভাজিটা ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তো এরকম করে আমি দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট বাদে পটলগুলোকে আমি ভেজে নেব। তো দশ মিনিট বাদে ফিরে এসেছি। তো প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা তেল, অনেক বেশি তেল দেব না, এই তেল দিয়ে আমি পটলটাকে ভেজে নেব। আর পটলগুলোকে ভাজার সময় ঢাকনা ছাড়াই আমি পটলগুলোকে ভেজে নেব। তো আমি সবগুলো পটলকে প্যানের মধ্যে দিয়ে নিয়েছি। এখন একদমই মিডিয়াম টু লো আছে পটলগুলোকে ওলট পালট করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি একদমই অল্প আঁচে এই পটলগুলোকে দুই পাশই ভেজে নিয়েছি। এখন দেখুন পটলগুলো কিছুটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে হালকা একটু প্রেস করে দিলে পটলগুলো চারিদিক থেকে ছড়িয়ে যাবে, তাতে করে পটল ভাজিটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো পটলগুলো ভাজা মোটামুটি প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এভাবে পেঁয়াজ কুচি দিয়ে পটল ভাজিটা তৈরি করে দেখবেন অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি নরম নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে পটলের সাথে আরও তিন থেকে চার মিনিটের মতো লো আঁচে ভেজে নেব। এভাবে যদি পটল ভাজি কখনো তৈরি করে না থাকেন অবশ্যই বাসায় একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, খেতে কতটা মজাদার হয়। তো আমি তিন থেকে চার মিনিটের মতো সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে পটল ভাজা হয়ে গেছে আর পটলটাও কিন্তু কিছুটা নরম নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও বেশ মজাদার। চারিদিক থেকেই একদম ফুলের মতো লাগছে, মাঝখানে আটকে রয়েছে। এভাবে আপনারা বাসায় পটল ভাজি ট্রাই করে দেখতে পারেন। আমার পটল ভাজি একদম রেডি। এগুলোকে আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে এইভাবে পটল ভাজি সার্ভ করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।